Hello friends, online tech information চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আমি নাজমুল। ইতিমধ্যে আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে বেরিয়ে এসেছে বিশাল বড় একটি আপডেট, যেখানে বলা হচ্ছে আগামী কাল থেকে টানা দুদিন প্রবল গতিতে ঝড় ও বৃষ্টির সম্ভাবনা কলকাতা সহ রাজ্যের একাধিক এলাকায়। হ্যাঁ ফ্রেন্ডস, ঠিকই শুনেছেন। তো ফ্রেন্ডস, আলোচনা শুরু করার পূর্বে আপনাদের কাছে রিকোয়েস্ট ও অনুরোধ, ভিডিওটিতে অতি অবশ্যই একটা লাইক করবেন এবং বেশি বেশি পরিমাণে শেয়ার করবেন, কারণ আপনাদের লাইক ও শেয়ারই আমাদের উৎসাহিত করে আবহাওয়া দপ্তরের পূর্বাভাসটা আপনাদের সামনে উপস্থাপন করা, যাতে আপনাদের জানতে বা বুঝতে অথবা সতর্ক হতে সুবিধা হয়ে থাকে। তো ফ্রেন্ডস, আজকে আমরা দেখেছি পশ্চিমবঙ্গের হাওড়া, হুগলি, কলকাতা সহ বিভিন্ন এলাকাতে বৈকালের পর থেকে বেশ আকাশটা গুমরেই ছিল। তো ফ্রেন্ডস, তার আগে আপনাদের থেকে জানতে চাই আপনি রাজ্যের কোন এলাকা থেকে ভিডিওটি দেখছেন এবং আজকে আপনাদের বৈকালের পর থেকে আবহাওয়া পরিস্থিতি কেমন ছিল। এখানে বলা হচ্ছে বঙ্গোপসাগরে রয়েছে একটি ঘূর্ণবর্ত। আগামী 48 ঘন্টায় কলকাতায় আকাশ থাকবে মেঘলা। কলকাতা সহ পার্শ্ববর্তী এলাকায় বিক্ষিপ্ত হালকা বৃষ্টি হতে পারে। মেঘলা আকাশ থাকায় তাপমাত্রা অনেকটা কমেছে গতকালের তুলনায়। শনিবারও আবহাওয়া একই রকম থাকবে। বৃষ্টি হবে ওড়িশা উপকূলের জেলাগুলিতে। এছাড়াও বৃষ্টি হতে পারে হাওড়া, হুগলি, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, কলকাতা, মালদা সহ রাজ্যের একাধিক এলাকায়। তো ফ্রেন্ডস, আমাদের উদ্দেশ্য ছিল শুধুমাত্র আবহাওয়া দপ্তরের আপডেটটি আপনাদের সামনে উপস্থাপন করা। যদি ভালো লেগে থাকে অতি অবশ্যই লাইক করবেন এবং বেশি বেশি পরিমাণে শেয়ার করে সকলকে সতর্ক করে দেবেন। Thank you friend, thank you for watching.